আসসালামু আলাইকুম। পাকিস্তানি লাক্সারি শিফনের বুটিক্সের কালেকশনগুলো চলে আসছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। সিলভার কালার সিকোয়েন্সের সাথে হোয়াইট কালার সুতার এমব্রয়ডারি, খুবই নিখুঁত এবং খুবই পিটানো এমব্রয়ডারি। আমরা সেটা আপনাকে ক্লোজ দেখাচ্ছি। এ হচ্ছে এমব্রয়ডারি কাজটা এবং এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একদম টপ টু বটম একই ধরনের কাজ হবে, ভারী এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা ফ্রন্ট পার্ট। অ্যান্ড then আমি চলে যাব স্লিভসের অংশে। এই ড্রেসের স্লিভসের অংশ থাকবে দুটো পার্ট থেকে, একটা হচ্ছে ব্যাক সাইড থেকে, একটা ফ্রন্ট পার্ট থেকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থেকে, ফ্রন্ট পার্টের স্লিভসের অংশ এই ধরনের আপনি সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাবেন। আমি ব্যাক পার্টে চলে যাই। এ হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টও এই ধরনের সুন্দর ইউনিক একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের অংশ এই ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যেটা বলছিলাম, ব্যাক পার্টও আপনারা হচ্ছে আরেকটা স্লিভসের অংশ পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ। অ্যান্ড then finally আমি আবার চলে যাব প্যান্টের কাপড়ে। এই হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্কের মাঝে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম র সিল্ক। র সিল্ক বলেছি আলহামদুলিল্লাহ, একদম র সিল্ক পেয়ে যাবেন। অ্যান্ড then finally চলে যাব দুপাট্টা। এই ড্রেসের সবচেয়ে সুন্দর যে পার্ট দুপাট্টা। দুপাট্টার দুই পাশে এই ধরনের ডিজাইনটা পেয়ে যাবেন। দুপাট্টার দুই পাশে একদম ভারী এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, দুই পাশে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে দুপাট্টা। দেন এই ড্রেসে আমাদের, এই ডিজাইনের ড্রেসে আমাদের টোটাল 8টি কালার। একটি কালার আপনাদেরকে দেখালাম, তারপরে হচ্ছে কালার নাম্বার, এটা হচ্ছে স্কাই।
স্কাই,
হ্যাঁ, colour number 1 and 2 3 4 5 6 7 8। So প্রত্যেকটা কালার আমি একটু শর্ট আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে skin colour.
এটা হচ্ছে একটা skin colour,
Skin কালারের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই সুন্দর লাক্সারি বুটিক্সের ড্রেসটা, লাহোর বুটিক্স, লাহোর বুটিক্সের এই ড্রেসগুলো। অ্যান্ড then আমি চলে আসবো স্নো হোয়াইট। এটা হচ্ছে স্নো হোয়াইটের মাঝে এই ড্রেসটা পাবেন। এটা হচ্ছে আপনার দুপাট্টার অংশ। অ্যান্ড then এটা এই dress deep ash, dark ash যেটা বলা হয়, একদম ডার্ক অ্যাশের মাঝে পেয়ে যাবেন এই কালারটা।
একটা deep ash, একদম ডার্ক কালারটা,
অ্যান্ড then চলে আসবো মফ পিঙ্ক কালারে।
মফ পিঙ্ক,
মফ পিঙ্ক কালার আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটা। অ্যান্ড then finally আমি চলে আসবো লাইট পেস্ট, একদম ডিফারেন্ট কালারগুলো, প্রত্যেকটা কালারই ডিফারেন্ট।
এটা লাইট পেস্ট কালার।
এটা হচ্ছে আপনার দুপাট্টার অংশ। সো প্রত্যেকটা কালারই ডিফারেন্ট। পিচ কালারের মাঝে এই ড্রেসটা পাচ্ছেন, লাইট পিচ বলা যায়, একদম সফট সুন্দর কালার এগুলো। অ্যান্ড লাইট লেমন, লাইট লেমনের মাঝে এই কালারটা পেয়ে যাচ্ছেন। সো অল ওভার আমাদের কাছে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস, অনলি 4000 টাকা। সো 4000 টাকায় লাক্সারি পাকিস্তানি শিফনের এই বুটিক্সের ড্রেসগুলো যে আপুরা চান, খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা, আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে অর্ডার করে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।